এই যে আপনার জন্য দুধ এনেছি।
আমি কি আপনাকে বলেছি দুধ আনতে?
বলেনি তো কি হয়েছে? তাছাড়া রাতে ঘুমানোর আগে দুধ খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
আপনাকে কে বলছে আমার স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে?
এখন তো আমাদের বিয়ে হয়ে গেছে, এইবারে একমাত্র ঘর জামাই হচ্ছে আমি, সবার প্রতি একটা দায়িত্ব আছে না?
স্বামী স্বামী হয়েছেন তো বউকে আপনি আপনি করে ডাকছেন কেন? বউকে কেউ আপনি আপনি করে ডাকে?
আপনি যদি অনুমতি দিতেন তাহলে এখন থেকে তুমি করে বলবো।
ঠিক আছে, অনুমতি দিলাম। এখন থেকে তুমি করে বলবেন, আমিও তুমি করে বলবো।
Thank you.
ঠিক আছে, যাও লাইট অফ করে ঘুমাতে এসো।
আমি কি এখানে ঘুমাবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ড্রয়িং রুমে যেয়ে ঘুমাচ্ছি। দুধটা এখানে রাখতেছি, খেয়ে নিও।
এই কোথায় যাচ্ছ?
ঘুমাতে যাচ্ছি। তোমার কি কিছু লাগবে?
পাশের রাতে বউকে রেখে কেউ ড্রয়িং রুমে ঘুমাতে যাচ্ছে?
তাহলে কি আমি তোমার পাশে ঘুমাবো?
এখানে ঘুমাতে হবে না, নিচে ফ্লোরে বিছানা করে ঘুমাও, এখানে চাদর আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তোমার গ্রামের বাড়ি কোথায়?
নদীতে।
নদীতে
মানে আমার বসত বাড়ি যা ছিল সবকিছুই নদীতে ভেঙে বিলীন হয়ে গেছে।
তো ঘর জামাই থাকার সিদ্ধান্ত নিলে কেন?
আসলে এখন তো চাকরি পাওয়া অনেক কষ্টকর, এর থেকে ঘর জামাই থাকা অনেক ভালো না?
ভালো কি করে বুঝলে? এর আগেও কি এক্সপিরিয়েন্স আছে?
জি জি, কি বলতেছো? তুমি আমার প্রথম বিয়ে, তুমি আমার প্রথম বউ।
ঠিক আছে, ঘুমিয়ে পড়ো, সকালে কথা হবে।
ঠিক আছে, গুড নাইট।
শেষ পর্যন্ত এই ছিল কপালে। মা বাবার উপর যে আমার কি পরিমাণ রাগ হচ্ছে।
ঘটক সাহেব, পাত্র সব নিয়ে আসছেন তো?
ডাক্তার, ইঞ্জিনিয়ার, স্মার্ট, সব ধরনের পাত্র আনছি। এখন যেটা লাগবে সেটা আপনার বাইসে নেন।
ঠিক আছে, ওই একে একে নিয়ে আসো, আমি দেখি কোনটাকে আমার মেয়ের জামাই হিসেবে পছন্দ হয়।
এই ডাক্তার, এই বেটা, ডাক্তার ডাক, তুই আসছিস কেন? ডাক্তার শোনো ভাইজান, হ্যালো পশু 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 না, পশু না, পশু ডাক্তার।
পশু? ও
দেখছেন কেমন রাজপুতের মতো চেহারা।
তা ছেলেকে কত টাকা দিতে হবে?
আঙ্কেল, কোনো টাকা পয়সা দিতে হবে না।
দেখছেন দেখছেন কত ভদ্র ছেলে।
ডাক্তার পাত্র, টাকা পয়সা লাগবে না। এখন দেখো পছন্দ হয় কিনা।
এই ছেলেটা মোটামুটি ভালো লাগে তোমার?
এই চুপ থাকতো। আরে আগে জিজ্ঞেস করো ঘর জামাই থাকতে রাজি আছে নাকি?
আমার কিন্তু ওই ঘর জামাই পাত্র লাগবে, থাকতে হবে। তুমি কি ঘর জামাই থাকতে পারবে?
না না আঙ্কেল, কি বলেন, ঘর জামাই থাকবো কিভাবে? আমার বাবা টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স সব কিছু আছে, আমি ঘর জামাই থাকতে পারবো না।
ঘটক, আমি তোমারে বলছিলাম না যে আমার ঘর জামাই পাত্র লাগবে?
এখানে তো এরকম করে পরিষ্কার করে কিচ্ছু বলা ছিল না।
ভাই, আমার কথাটা একটু বলেন না।
হ্যাঁ বেটা, চুপ করে দাঁড়া এখানে। ফাজিলে ফাজিল।
শুনছো?
একটা ছেলেও কি ঘর জামাই থাকবে না?
কাজ করো, তোমার যতগুলো পাত্র সব এক এক করে সামনে আনো, দেখি কে ঘর জামাই থাকতে চাই। ডাকো
সবগুলো বাইরে আয়। এসো, এসো। হ্যাঁ দেখেন, ভালো করে দেখেন।
জিজ্ঞেস করে দেখো ঘর জামাই থাকতে পারবে কিনা।
তোমাদের মধ্যে কে ঘর জামাই থাকতে পারবা বলো? শুধু ওই ঘর জামাই থাকলেই হবে না, ঘরের সব কাজ করতে হবে, মানে A to Z কাজ, ঠিক আছে? ঘর মোছা, এই করা, ওই করা, বাজার করা, যা যা আছে সব করতে হবে। কে পারবা বলো?
না না, আমরা পারবো না।
না না না, আমরা ঘর জামাই।
এরা তো কেউ ঘর জামাই হয়ে থাকতে পারবে না বলছি।
মা, তুমি এভাবে ঘর জামাই খুঁজে পাবা? কি করতেছো?
একদম চুপ থাক। শোনো, এরা না থাকতে চাইলে বের করে দাও।
ঘটক, আমি একটা কথা বলি, তুমি একদম পরিষ্কার করে শুনে রাখো। এরপরে যে পাত্র নিয়ে আসবা তাকে বলেই নিয়ে আসবা ওকে ঘর জামাই থাকতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, সবাই ছোট, আরে যাও যাও, চলো।
এদের বিদায় করো।
ভাই আমার কথা একটু বলেন না।
আরে দেখলি না, ডাক্তার ইঞ্জিনিয়ার পছন্দ হচ্ছে না, আর তুই তো শালা ড্রাইভার।
আপনাদের তো ডাক্তার ইঞ্জিনিয়ার দরকার নেই, দরকার হচ্ছে ঘর জামাই। আর আমার ঘর জামাই থাকতে কোনো অসুবিধা নেই।
আরে তুই রাজি হলে তো হবে না, ওদের পছন্দ হতে হবে না।
এই থামো থামো ঘটক থামো। তোমার নাম কি?
হাসান মাহমুদ।
হাসান। তুমি ঘর জামাই থাকতে পারবে? মানে ঘর জামাই থেকে সব কাজ কাম করতে পারবে তো?
জি জি পারবো, আমার কোনো সমস্যা নেই।
নীলার মা, এই যে দেখো, এ রাজি হয়েছে ঘর জামাই হয়ে থাকার জন্য, সব কাজ কাম করে দিতে পারবে, বুঝছো? এখন দেখো ছেলেকে পছন্দ হয় কিনা।
মা, আমি কিন্তু একে বিয়ে করতে পারবো না, ও একটা ড্রাইভার।
আর তাতে কি হয়েছে, দেখ দেখতে কত সুন্দর আর ভদ্র ঘরের মনে হইতেছে। ড্রাইভার হইছে কি হইছে, লেখাপড়া না করে কি ড্রাইভার হয়ে যায়? ছেলেটাকে পছন্দ হয়েছে। তাছাড়া সবচেয়ে বড় কথা, সে সব শর্ত মেনে ঘর জামাই হতে রাজি হয়েছে।
বিয়েটা তো আমি করবো তাই না? আমার পছন্দ হয়নি।
পছন্দ হয়নি মানে? এই তুমি একটা কাজ করো, ছেলেটাকে ভিতরে নিয়ে আসো, কথা বলে দেখি।
চলো তুমি আমার সঙ্গে ভিতরে চলো। ঘটক, আমি ওরা নিয়ে ভিতরে যাচ্ছি, ওর সঙ্গে কথা বলে দেখি, ঠিক আছে? আসো বাবা, আসো আসো।
আরে ডাক্তার ইঞ্জিনিয়ার নিয়ে আসলাম, কিছুই হলো না, আর ড্রাইভার নিয়ে টানাটানি।
তুমি সত্যি সত্যি রাজি তো, তাই না?
জি আমার ঘর জামাই থাকতে কোনো অসুবিধা নেই,
আর আমাদের বাসায় তেমন কোনো কাজও নেই, হালকা বাজার করলা আর সংসারে টুকটাক কাজে হাত লাগালা।
আমি সব কিছু করতে পারবো,
অবশ্য সমস্যা নেই, তোমাকে আমরা মাসে মাসে হাত খরচের টাকা দেবো।
বাবা, তোমরা কিন্তু এবার বেশি বেশি করতেছো, আমার কথা কোনো গুরুত্ব দিচ্ছ না।
কি গুরুত্ব দিব? তা করছি তোর ভালোর জন্য করছি।
হুম,
আমি আপনারও সব কাজ করে দিতে পারবো, আপনি একদমই চিন্তা করবেন না।
এই থামেন তো আপনি, আপনাকে আমার কোনো কাজ করে দিতে হবে না, আমি আমার নিজের কাজ নিজে করতে পারি।
পারেন তাতে কি হয়েছে, আমি যখন আসবো তখন আপনার সব কাজ করে দিব, আর আপনি আরামে বসে থাকবেন।
বাহ, দেখেছো কি ভদ্র ছেলে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে সোনার টুকরো ছেলে। হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে,
কি আদব কায়দা। হ্যাঁ, আরে এখনো বিয়েই হয়নি, অথচ আমাদের পায়ে হাত দিয়ে একেবারে সালাম করছে। কি ভালো ছেলে।
এমন ভালো ছেলে আজকালকার যুগে কোথায় পাবি বল?
তোমরা থাকো তোমাদের ভদ্র ছেলেকে নিয়ে।
বাবা তুমি কিছু মনে করো না, বিয়ের পর সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা বাইরে ওরা সবাই অপেক্ষা করতেছে তো, গাড়ি করে আবার ওদেরকে পৌঁছে দিতে হবে। আর আমি 2-4 দিনের মধ্যেই যোগাযোগ করবো। তাহলে আসি আব্বা, আসি তাহলে স্যার। আসসালামু আলাইকুম।
বাহ কি সুন্দর ব্যবহার না?
ভাই সব তো ঠিকঠাক?
ভাই ছাড়
সরি স্যার, স্যার বিয়ে তো মোটামুটি পাকাপাকি।
বাঁকা হাসা কইতেছিস?
ভাই আপনার বলছিলাম না আমি পারবো, দেখছেন?
ঠিক আছে ঠিক আছে, আজকে আমি তোর মিষ্টি খাওয়াবো, চল।
আমরা যা করছি তোর ভালোর জন্য করছি।
কেমন ভালো শুনি?
দেখ মা, তোকে তো একসময় শ্বশুরবাড়ি যেতেই হতো, তাই না? শ্বশুরবাড়ি গেলে সংসারের কত কাজ, রান্না বান্না, আরো অনেক কিছু, সেগুলো তো তোকে সবই করতে হতো।
এখন তো কিছুই করতে হবে না, জামাই রান্না বাড়া করবে, তুই খালি বসে বসে খাবি।
এভাবে ঘরে বসে খাবারের কথা চিন্তা করলে হবে? কাজ করার কথা ভাবতে হবে না?
আরে কাজ তো ছেলেদের জন্যই তাই না? আর আমি যদি ঘর জামাই না থাকি তাহলে কি কাজ ছাড়া আমি খেতে পারবো?
খেতে পারবো না কেন? অন্য সব মেয়েরা জামাই বাড়ি গিয়ে সংসার করে খাচ্ছে না?
নীলা, তুই একটু বেশিই কথা বলিস।
আর তুমি বা কেন ওর কথা শুনছো? ওর কথা শোনার তো কোনো দরকার নেই। যে ছেলে আমরা ঠিক করেছি সেই ছেলের সাথে কথা ফাইনাল করো, বিয়ের দিন তারিখ ঠিক করে ফেলো।
আমার কথা যেহেতু কোনো শুনবাই না, তাহলে আসছো কেন আমার কাছে? যাও, তোমাদের যা ইচ্ছে তাই করো।
এটাই তো ভুল হয়েছে।
ঠিক আছে, যা করবি একটু ভেবে চিন্তে করিস। এভাবে কাজ বাদ দিয়ে ঘর জামাই হয়ে থাকা আমার একটুও পছন্দ না।
আরে এত ভাবের তো কিছু নাই, আমি শুধু নীলাকে বিয়ে করতে চাই। আর কে কি ভাবলো না ভাবলো সেটা তো বিষয় না। আমি ওদের বাড়ি ঘর জামাই থেকে নীলার মনটা জয় করে নেবো, তুই দেখে নিস।
আচ্ছা, তোমার পরিবার থেকে আর কেউ আসেনি?
আমার বাবা মা নেই, এক মামা আছে, উনি বিয়ের দিন থাকবে।
তোমার বাবা মা নেই?
না নেই।
বাবা মা নেই তো সমস্যা কি, আমরা তো আছি। আর তুমি তো সারা জীবন আমাদের সঙ্গেই থাকবে, তাহলে তার পিছু টান থাকলো না, তাই না?
তাহলে আজকে আপনার মামা আসলো না কেন?
মামা চাকরি করে তো, ওনার শুধু শুক্রবারে বন্ধ থাকে।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, ওই বিয়ের দিন তোমার মামা থাকলেই হবে।
আপনারা গুরুজন, আপনারা যেটা বলবেন সেটাই, আমি আর এখানে কি বলবো? আপনাদের যে সেবা করতে পারবো সেটাই তো অনেক।
বাবা, কথা শেষ হলে আমরা উঠি, আমি বাসায় যাব।
বাবা, আর একটু থাকি না।
আমি যাব বাসায়।
চলে যাবেন কেন? একটু থাকেন না।
কেন, থাকলে কি হবে?
না এমনি আর কি।
উঠলাম।
আচ্ছা, নীলা যখন চলে যাচ্ছে চলো আমরা উঠি।
হ্যাঁ চলো, মেয়েটা একা একা যাবে, আমরাও সাথে যাই।
আঙ্কেল, আমি কি তাহলে বিয়ের প্রস্তুতি নিব?
হ্যাঁ অবশ্যই, তুমি বিয়ের জন্য প্রস্তুতি নাও।
চল।